সকাল সকাল শরীরে এনার্জি আনতে এই ব্যবস্থা। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকালবেলা ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে টুকিটাকি কাজ সেরে নিয়েছি। নেয়ার পরে এবার মানে বড় বড় কাজ করতে হবে, তো তার জন্য আগে আর কি শরীরে একটু এনার্জি আনতে হবে। তো এই যে ছোলার ছাতু আর কি, সেটা এখন শরবত বানিয়ে আর কি খেয়ে নেব। তো এইখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা আমার সব থেকে ফেভারেট খাবারের ভিতরে বলতে পারো। তো ওটা না হলে মানে আমি একদমই কোনো কিছুই মানে খেতে পারবো না সেরকম মনে হয় আমার কাছে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাপ মতো নুন, আর এই যে ছাতু যতটুকু খাবো ততটুকু দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে গুলিয়ে নিলাম। আর এই যে লেবু, এটা না দিলে শরবতের আসল টেস্টই তো পাবো না আর কি। অনেকে আছে দুধ দিয়ে চিনি দিয়ে গুলিয়ে খায়, কিন্তু আমি ওটা একদমই সত্যি কথা বলতে খেতে পারি না। ওই যে ফার্স্টেই বললাম, কাঁচা লঙ্কা হচ্ছে সব থেকে আমার ফেভারিট খাবারের ভিতরে। এটা থাকলে আমি শুধু ভাতও খেয়ে নিতে পারি, এরকমের একটা ব্যাপার আমার কাছে। কিচ্ছু দেবে না, নুন দেবে আর কাঁচা লঙ্কা দেবে, খেয়ে নেবো, কিন্তু লঙ্কা না দিলে ভাই আমি কিছুই খেতে পারবো না। তো দেখো এই যে হয়ে গেছে, একদম পাতলাও না আবার ঘনও না, বানিয়ে নিয়েছি। এবার টপ টপ করে চামচ দিয়েই খাবো। আমি কোনো গিলাসে করে শরবত টরবত যেরকম খায় ওরকমের খাবো না, আমি এভাবেই খাই। দুধ জাল করতে দিয়ে দিয়েছি। আজকে কোনোই ভিডিও করা হয়নি, ওই সকালবেলা ওই যে ছাতু খেয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে এখন রাত্রেবেলা বানাচ্ছি হচ্ছে একদম ঘরোয়াভাবে আর কি তন্দুরি চিকেন। চিকেনটা ফ্রিজে ছিল আর কি, তো মনে হলো কি বানাবো কি বানাবো, তারপরে চিন্তা ভাবনা করে ভাবলাম চলো এভাবেই বানিয়ে নিই। তো দেখো কয়েকটায় যে হয়ে গেছে, ওগুলো আগেই দিয়েছিলাম। আর আমার ছেলে তো দুই তিনবার উপর থেকে আসাও হয়ে গেছে যে কত দূর হলো কি না। আর এই যে মাঝখানের থেকে মশলাটাকে সরিয়ে দিচ্ছি। মশলা দিলে তো পোড়া লেগেই যাবে, আর তেল তো একদম অল্প পরিমাণেই দিয়েছি আর কি, মশলাটাও অল্প পরিমাণেই দিয়েছিলাম। এখানে যে মশলাটা লেগে যাচ্ছে সেটা হচ্ছে আদা আর পেঁয়াজ, রসুন এগুলো পেস্ট করে মাখিয়েছিলাম তো তো সেই মশলাটাই। আর আদার্স অন্য গরম মশলা, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো অল্প অল্প করেই দিয়েছি। আর লেবু দিয়েছিলাম, দিয়ে তো মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো হয়ে গেছে। একটু কালো কালো না হলে আবার তন্দুরি চিকেনের মানে সেই ই আসবে না আর কি, স্বাদটা। আর এখানে দেখো দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের একদম পাতলা পাতলা করে চাকচাক করে কেটে নিয়েছি। মনে হচ্ছে কতগুলো পেঁয়াজ, তাই না? কিন্তু দুটো পেঁয়াজ। তোমরাও বটি দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে আর এই চাটনিটার সঙ্গে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। তো চাটনিটা বানাচ্ছি কি কি দিয়ে সেটা আবার তোমাদেরকে বলি। টক দই, ধনের পাতা, চার কোয়া রসুন, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, পরিমাপ মতো নুন দিয়ে দিয়েছি। জল টল কিছুই দেব না। তো এই যে হয়ে যাবে চাটনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।